জয় গীতা। গীতা গ্রন্থের নাম আমরা সকলেই শুনেছি। আশা রাখি সকলের বাড়িতে এই মূল্যবান গীতা গ্রন্থটি রয়েছে। কিন্তু আমরা অনেকেই জানি না এই মহামূল্যবান গ্রন্থটি পাঠ করলে কি হয়। সকালে ঘুম থেকে উঠে গীতার কোন দুটি শ্লোক বলা উচিত বা কোন দুটি শ্লোক পড়লে গীতা পাঠের সম্পূর্ণ ফল লাভ হয়। নমস্কার, Ishwar Tatva চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আমি দীপান্বিতা, শুরু করছি আজকের এই ভিডিও। আজকের এই ভিডিও থেকে আমরা জানব রোজ কোন দুটি শ্লোক পাঠ করলে শ্রীমদ্ ভগবদ্ গীতার সম্পূর্ণ ফল লাভ করা সম্ভব। চলুন শুরু করা যাক আজকের এই ভিডিও। আশা করছি ভিডিওটি আপনাদের সমৃদ্ধ করবে। সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল আপনাদের কাছে। শ্রীমদ্ ভগবদ্ গীতার দুটি শ্লোক অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং কোনো ব্যক্তি যদি সম্পূর্ণ গীতা পাঠ করতে না পারে, তবুও যদি রোজ এই দুটি শ্লোক এক মনে মুখস্থ করে পাঠ করতে পারে, তাহলে সে সম্পূর্ণ গীতা পাঠের ফল লাভ করতে পারবে। মহাসাধক শ্রী শ্রী ঠাকুর দুর্গাপ্রসন্ন পরমহংসদেব তার এক শিষ্যকে রোজ এই দুটি গুরুত্বপূর্ণ শ্লোক পাঠ করতে বলেছিলেন। আসলে প্রাচীনকাল থেকে এটা প্রচলিত ছিল যে প্রতিদিন পরিবারের সকলেই অল্প অল্প করে গীতা পাঠ করবে, কিন্তু সময়ের সাথে সাথে মানুষের কর্মব্যস্ততার কারণে এই গীতা পাঠের অভ্যাস মানুষের মধ্যে থেকে চলে যেতে থাকে, যেটা একদিক থেকে খুবই খারাপ। কারণ প্রতিদিন একটু হলেও গীতা পাঠ সকলের করা উচিত, কারণ গীতা পাঠের মাহাত্ম্য কখনো বলে শেষ করা যাবে না। নিত্য গীতা পাঠে মানুষের সকল অমঙ্গল শ্রী ভগবানের কৃপায় নাশ হয়, মানুষের সকল সমস্যা দূর হয়, মানুষের ইহলোক ও পরলোকে সুখময় হয়। গীতা পাঠে মানুষের জন্ম মৃত্যুর বন্ধন থেকে মুক্তি পায়। শ্রী ভগবানের চরণ লাভ করা সম্ভব এই গীতা পাঠের মাধ্যমে। যেই কামনা নিয়ে যে যেইভাবে গীতা পাঠ করে তার সেই কামনায় শ্রী ভগবানের কৃপায় পূর্ণ হয়। তাই নিয়মিত অল্প হলেও গীতা পাঠ আমাদের প্রত্যেকেরই করা উচিত। কিন্তু যদি আমরা কর্মব্যস্ততার কারণে সময় না পাই, তাহলে কোন দুটি শ্লোক আমাদের নিয়মিত পাঠ করা উচিত, চলুন এই ভিডিও থেকে জেনে নেওয়া যাক। শ্রী শ্রী ঠাকুর দুর্গাপ্রসন্ন পরমহংসদেব এই দুটি শ্লোকের কথা তার এক শিষ্যকে বলেন। কেন বলেন সেটা একবার এক মনে শুনে নেওয়া যাক।
একদিন কথা প্রসঙ্গে শ্রী শ্রী ঠাকুর তার এক শিষ্যকে বললেন, রোজ একটু গীতা পাঠ করিও। ঠাকুরের এই আদেশ পেয়ে সেই শিষ্য তার মনে দুর্বলতার কথা শ্রী শ্রী ঠাকুরের চরণে নিবেদন করে বললেন, বাবা, গীতা পাঠ একটু করে করি বটে, কিন্তু প্রত্যেক দিন করা সম্ভব হয় না। ঠাকুর বললেন, কেন? উত্তরে শিষ্য বললেন, হয়তো ডিউটি করতে কোথাও গেলাম, রাতে আর বাড়ি ফেরার সময় পেলাম না, আবার পরদিন ডিউটি করে বাড়ি ফিরলাম। অনেক সময় গীতা সঙ্গে থাকে না, তাই পাঠও করা হয় না। কয়েকটা শ্লোক মুখস্থ আছে, রোজ তাই একটু পাঠ করি। আপনি তো সবই জানেন। শ্রী শ্রী ঠাকুর বললেন, দুটি শ্লোক মুখস্থ করে নেবে, গীতা যেখানে সঙ্গে থাকবে না এই দুটো শ্লোক পাঠ করবে। উত্তরে শিষ্য বললেন, বাবা, আমি তো কয়েকটা শ্লোক রোজই পাঠ করি। শ্রী শ্রী ঠাকুর বললেন, এতে কিছু হবে না। গীতার প্রথম অধ্যায়ের প্রথম শ্লোক, ধর্মক্ষেত্রে কুরুক্ষেত্রে সমবেতা যুযুৎসবঃ মামাকাঃ পাণ্ডবাশ্চৈব কিমকুর্বত সঞ্জয়া। তাহলে প্রথম যে শ্লোকটি আপনারা পাঠ করবেন সেটি হল গীতার প্রথম অধ্যায়ের প্রথম শ্লোক। এই শ্লোকটির অর্থ হল, হে সঞ্জয়, ধর্মভূমি কুরুক্ষেত্রে যুদ্ধের ইচ্ছায় সমবেত আমার এবং পাণ্ডবদের পুত্রগণ কি করল? এই শ্লোকটি গুরুত্বপূর্ণ, কারণ এই ধর্মক্ষেত্র কুরুক্ষেত্রে দেবতাগণ যজ্ঞ করছিলেন। রাজা কুরুও এই স্থানে তপস্যা করেছিলেন। যজ্ঞাদি ধর্মমূলক কার্যাদি সম্পন্ন হওয়ায় এবং রাজা কুরুর তপস্যা ক্ষেত্র হওয়ায় এই স্থানকে ধর্মক্ষেত্র কুরুক্ষেত্র নামে অবহিত করা হয়। এটি শুধু যুদ্ধভূমি নয়, এটি একটি তীর্থভূমিও। এই মহান তীর্থক্ষেত্রে সকলে সমবেত হয়েছে যুদ্ধের জন্য। এই যুদ্ধ হল ধর্মযুদ্ধ এবং স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণ নিজে উপস্থিত ছিলেন এই যুদ্ধক্ষেত্রে ধর্মে প্রতিষ্ঠান করতে। গীতার আধ্যাত্মিক রূপে আমাদের দেহ হল কুরুক্ষেত্র, মন হল ধৃতরাষ্ট্র, বিবেক হল সঞ্জয়, জীবাত্মা হল অর্জুন, পরমাত্মা হল কূটস্থ চৈতন্য স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণ এবং সদস্য প্রভৃতি হল অষ্টাদশ অক্ষয়িনী।
জীবের অন্তরে এই কুরুক্ষেত্রের যুদ্ধ প্রতিনিয়ত চলছে, অর্থাৎ ভালো খারাপের যুদ্ধ। জীবাত্মা যখন এই ভালো মন্দের যুদ্ধে হতাশ হয়ে পড়ে, নিরুদ্যম এবং কিংকর্তব্য বিমূঢ় হয়ে পড়ে, তখন পরম চৈতন্য বা পরমাত্মা স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণ তত্ত্ব জ্ঞানামৃত দান করে জীবনকে পুনর্জীবিত এবং সাধনায় সুদৃঢ় করে দেন। শ্রী শ্রী ঠাকুর দ্বিতীয় যে শ্লোকটির কথা বলেন সেটি হল অষ্টাদশ অধ্যায়ের শেষ শ্লোক। যত্র যোগেশ্বর কৃষ্ণ যত্র পার্থ ধনুর্ধর তত্র শ্রী বিজয় ভূতির্ধ্রুবা নীতি মূর্তি মম। এর অর্থ হল, যেখানে যোগেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ গান্ডীব ধনুর্ধারী অর্জুন অবস্থিত, সেখানেই শ্রী বিজয়, বিভূতি ও অচল নীতি বিদ্যমান। এই হলো আমার অভিমত। এই শ্লোকটি গুরুত্বপূর্ণ, কারণ ভগবানের ভক্ত জন্ম জন্মান্তরের কুসংস্কার ও সাংসারিক মায়ামোহে বিভ্রান্ত হয়ে নিজের ধর্ম কর্ম থেকে পরিভ্রষ্ট হওয়ার উপক্রম হলে স্বয়ং ভগবান তার মধ্যে তত্ত্বজ্ঞান উপদেশ দেন এবং শক্তি ও আশীর্বাদ সঞ্চয় করে তাকে কৃপা করে থাকেন। যেরকমভাবে ভগবান শ্রীকৃষ্ণ তার সখা অর্জুনের ভিতরে অজ্ঞানতাকে ধ্বংস করে জ্ঞানের আলো জ্বালিয়েছিলেন, আমরাও যদি শ্রী ভগবানের প্রকৃত ভক্ত হতে পারি, তাহলে তিনিও আমাদের ভিতরের সব অজ্ঞানতাকে আমাদের থেকে দূর করবেন। তাই শ্রীকৃষ্ণ আমাদের পরম বন্ধু এবং আমি তার সখা অর্জুন, এইভাবে মনে রাখতে হবে। তিনি পাশে থাকলে সর্বত্রই বিজয় আমাদের অবশ্যই হবে।
যত জ্ঞান আছে ব্রহ্মাণ্ডে তার সব কিছুই পাবে শ্রীমদ্ ভগবদ্গীতার মধ্যে। তাই প্রতিদিন শ্রীমদ্ ভগবদ্গীতার প্রথম অধ্যায়ের প্রথম শ্লোক এবং অষ্টাদশ অধ্যায়ের শেষ শ্লোক পাঠ করবেন। নিজে গীতা পাঠ করুন এবং অন্যকে গীতা পাঠ করতে উৎসাহিত করুন। ওম নমো ভগবতে বাসুদেবায়। হরে কৃষ্ণ।
তাহলে এ পর্যন্তই। ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তবে অবশ্যই একটি লাইক করবেন এবং কমেন্টে রাধা মাধবের জয়গান করতে ভুলবেন না যেন। এ ধরনের ধর্মীয় ভিডিও পেতে এবং নিয়মিত গীতা পাঠ শুনতে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে অন্য আরেকটি ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। নমস্কার।